Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই Tanima's Home Kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি একটা অত্যন্ত লোভনীয় একটা রেসিপি, বাঙালির ভীষণ প্রিয় চিংড়ি মাছের পোলাও। ছোট থেকে বড় সবারই কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে এবং এটা বানানোও কিন্তু খুবই সহজ। তাহলে চলুন চিংড়ির পোলাও রেসিপি আজকে শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম মতো চিংড়ি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চিংড়ির মাথার অংশটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি, নিচের অংশটা কিছুটা রেখে দিয়েছি এবং ওপরে যে শিরাটা থাকে কালো মতো সেটাকেও কিন্তু আমি পরিষ্কার করে প্রত্যেকটা থেকে ফেলে দিয়েছি। এরপরে আমি বেছে রাখা চিংড়িগুলোকে ভালোভাবে নুন দিয়ে ম্যারিনেট করে নেব। এখানে ম্যারিনেশনের জন্য আমি টু থেকে থ্রি টেবিল স্পুন মতো নুন ব্যবহার করে নিচ্ছি। এর সঙ্গে নিয়ে নেব হাফ টেবিল স্পুন কালো মরিচের গুঁড়ো আর নিয়ে নেব half table spoon Kashmiri red chilli powder. প্রত্যেকটা চিংড়ি মাছের ওপরই কিন্তু আপনাদেরকে এভাবে ছড়িয়ে নিতে হবে। নিয়ে ভালোভাবে মশলাগুলোকে কিন্তু আমাদের হাতে করে এভাবে ম্যারিনেট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেকটা চিংড়ি মাছকে মশলাগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে চারশো গ্রাম মতো বাসমতি রাইস। খুব ভালোভাবে চালটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি। এরপর আমি এই চালটাকে আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে দেব। কড়ার মধ্যে আমি প্রথমে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন মতো ঘি। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে যাবে। সামান্য একটু ঘিটা গরম হওয়ার পরেই আমি দিয়ে দেব এখানে সাত থেকে আটটা মতো কাজু। কাজুটাকে সামান্য একটু লাল লাল করে ভেজে নেবেন। কাজু কিশমিশ ভাজার সময় কিশমিশটা কিন্তু কাজুটা ভাজার পরই দেবেন, কারণ কাজুটা ভাজতে একটু সময় লাগে। এরপর আমি দিয়ে দিলাম দশ থেকে বারোটা মতো কিশমিশ। কাজু কিশমিশটাকে সামান্য আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজা আমার মোটামুটি হয়েই গেছে। কিশমিশ খুব বেশি কিন্তু আমাদের ভাজতে লাগে না। এরপর আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
কাজু কিশমিশটা ভেজে আমার পাত্রের মধ্যে তোলা হয়ে গেছে। এটা আমরা কিন্তু রান্না করার সময় ব্যবহার করে নেব। এরপর আমি নিয়ে নিচ্ছি কড়ার মধ্যে ভেজিটেবল অয়েল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমাদের যে ম্যারিনেটেড চিংড়ি মাছগুলো ছিল সেগুলোকে আমাদেরকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো যখন কড়ার মধ্যে দেবেন তখন কিন্তু একটু ধীরে সুস্থে দেবেন, দেখবেন একটার সাথে একটা যেন জড়িয়ে বেশি না যায়, তাতে কিন্তু ভেঙে যেতে পারে। পুরো চিংড়ি মাছটি আমার এখানে কড়ার মধ্যে দেওয়া হয়ে গেল। এরপর আমি এক একটা সাইড মোটামুটি দু মিনিট করে ভেজে নেব। তবে এখন কিন্তু আমাদের হান্ড্রেড পারসেন্ট চিংড়ি মাছটা ভাজলে হবে না, সেভেন্টি পারসেন্ট মতন চিংড়ি মাছটাকে আমাদেরকে ভেজে নিতে হবে। একটা সাইড কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি অপর সাইডটাকে এভাবে ধীরে সুস্থে চেঞ্জ করে দিচ্ছি। মিনিটের জন্য চাপা দিয়ে আমি ভেজে নিচ্ছি অপর সাইডটাকে। দু মিনিট হয়ে গেছে। এরপর দেখুন আমার কিন্তু খুব সুন্দরভাবে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। তবে এটা কিন্তু আমার হান্ড্রেড পারসেন্ট ভাজা নয়। ভাজা চিংড়ি মাছগুলোকে আমি একে একে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। এরপরে যে তেলে আমি চিংড়ি মাছটা ভেজেছিলাম সেই একই তেলে আমি সামান্য একটু ভেজিটেবল অয়েল ঢেলে নিলাম। খুব ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে এবং তারপরে আমি এর মধ্যে একে একে তিন থেকে চারটে মতো দারচিনি দিয়ে নিলাম, আর নিয়ে নিলাম তিন থেকে চারটে মতো ছোটো এলাচ, ছ থেকে সাতটা মতো লবঙ্গ, দুটো তেজপাতা নিয়ে ভালোভাবে গোটা গরম মশলাটাকে আমাদের তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিতে হবে। নিয়ে সুন্দর যখন একটা গরম মশলাটা থেকে গন্ধ বেরোবে তখন আমাদেরকে দুটো কাটা পেঁয়াজ কড়ায় দিয়ে দিতে হবে এবং পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে কিন্তু আমাদের গরম মশলাটার সাথে ভাজা ভাজা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে নিয়ে নেব আদা রসুনের পেস্ট। এখানে আমি থ্রি টেবিল স্পুন মতো আদা রসুনের পেস্ট নিয়ে নিলাম। আদা আর রসুনের পেস্টটাকে খুব ভালোভাবে কিন্তু আমাদের পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিতে হবে।
এরপরে আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এখানে আমি টু টেবিল স্পুন নুন ব্যবহার করে নিলাম। আর আমি স্বাদের জন্য নিয়ে নেব হাফ টেবিল স্পুন চিনি। এটা অপশনাল, আপনারা চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও দিতে পারেন। তবে সচরাচর বাঙালিদের রান্নায় কিন্তু সামান্য একটু চিনি দিলে টেস্টটা আরও সুন্দর হয়ে যায়। এরপর আমি এখানে দিয়ে দেব দুটো কাটা টমেটো। টমেটোগুলো দিয়ে আমাদের পেঁয়াজ, আদা, রসুনের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু এটাকে সেদ্ধ করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু আমার একেবারেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেব এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, half table spoon Kashmiri red chilli powder, আর দিয়ে দেবো এক টেবিল স্পুন ধনে গুঁড়ো, এক টেবিল স্পুন জিরে গুঁড়ো। এরপরে সমস্ত মশলাটাকে আমাদেরকে পেঁয়াজ, আদা, রসুনের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে এভাবে গ্রেভিটাকে বানিয়ে নিতে হবে। মশলাটাকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমার ভেজে রাখা কাজু কিশমিশটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে আরও একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু আমার খুব সুন্দর তৈরি হচ্ছে। এরপর আমি এখানে দিয়ে দেব এক টেবিল স্পুন গরম মশলা পাউডার। আবারও আমি এটাকে আর একবার নাড়াচাড়া করে পুরো মশলাটাকে গ্রেভিটার মধ্যে মিক্স করে দিলাম। সামান্য একটু আমি এর মধ্যে জল নিয়ে নিলাম, কারণ আমার গ্রেভিটা একটু টাইট হয়ে যাচ্ছিল, তার কারণে সামান্য একটু জল দিয়ে আমি আবার নাড়াচাড়া করে নিলাম। এরপর আমার যে ভিজিয়ে রাখা বাসমতি চালটা ছিল সেটা পুরোটাই কিন্তু আমি এই গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। চালটাকে কড়ার মধ্যে দেওয়ার পর গ্রেভিটার সাথে কিন্তু আমাদেরকে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। যখন পুরো গ্রেভিটা চালের সাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন আমাদের দিয়ে দিতে হবে জল। এখানে আমি প্রথমে দেড় কাপ মতো জল নিয়ে নিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু আমাদেরকে একটু বুঝে শুনে দিতে হবে, খুব বেশি কিন্তু জল হয়ে গেলে চালগুলো ওভারকুক হয়ে যেতে পারে। আমি এটাকে এবার চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। পনেরো মিনিট চাপা দিয়ে চালটা সেদ্ধ হওয়ার পর আমার মোটামুটি চালটা কিন্তু এখন এখানে এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। কড়ার মধ্যে এখনও আমার দেখতেই পাচ্ছেন একটু জল কিন্তু আছে। এরপর আমি এখানে দিয়ে দেব তিনটে মতো কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কাগুলোকে আমি চালের সাথে খুব ভালো করে মিক্স করে দিলাম। এরপর আমার এক কাপ আমি জলের মধ্যে আরও দিয়ে দিলাম বাকিটা সেদ্ধ হওয়ার জন্যে। এরই সাথে আমার যে ভাজা চিংড়ি মাছগুলো ছিল সেগুলোও আমি কিন্তু এভাবে ওপরে আস্তে আস্তে ছড়িয়ে দিলাম। চিংড়ি মাছগুলো কিন্তু আমার মোটামুটি এই চালের সাথেই বাকিটা সেদ্ধ হয়ে যাবে। চিংড়ি মাছগুলো দেবার পর এরপর আমি এটাকে পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে এভাবে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। পনেরো মিনিট চাপা দিয়ে সেদ্ধ হওয়ার পর চালগুলো কিন্তু মোটামুটি আমার সেদ্ধ হয়েই গেছে, হান্ড্রেড পারসেন্ট মোটামুটি কুক হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দেড় টেবিল স্পুন মতো ঘি। ঘিয়ে কিন্তু পোলাওয়ের স্বাদ খুবই সুন্দর হয়ে যাবে। আর আমি দিয়ে দেব এর সঙ্গে এক টেবিল স্পুন রোজ ওয়াটার। ঘি আর রোজ ওয়াটারটাকে আমাদেরকে সুন্দরভাবে মিক্স করে দিতে হবে পুরো চালটার মধ্যে। চালটার মধ্যে যেটুকু আমাদের জল আছে সেটা কিন্তু আমরা এবার আট থেকে দশ মিনিট মতন চাপা দিয়ে স্টিমের মধ্যে হতে দেব। চাপার মুখে যে ছোট একটা ফুটো মতো আছে তার মধ্যে আমি লবঙ্গ দিয়ে দিলাম যাতে স্টিমটা না বেরিয়ে যায়। আট থেকে দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার রাইসটা কিন্তু খুব ঝরঝরে তৈরি হয়েছে। চালগুলো একেবারে ঠিক সেদ্ধ হয়েছে, ওভারকুক কিন্তু এতটুকু হয়নি। রান্নাটা থেকে কিন্তু চিংড়ি মাছের একটা খুব সুন্দর গন্ধও বেরিয়েছে আর চালগুলোও কিন্তু আমার একেবারেই ঝরঝরে তৈরি হয়েছে। তাহলে দেখতেই পেলেন কত সহজে কিন্তু আমাদের চিংড়ি মাছের পোলাও তৈরি হয়ে গেল এবং খেতেও কিন্তু চমৎকার হয়েছে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।